দর্শক দেখতে পাচ্ছেন, শাহবাগ থেকে সরাসরি আমি যুক্ত হয়েছি Sangbad Bangla 24 থেকে। চাকরিতে আবেদনের বয়স সীমা ক্ষেত্র বিশেষ উন্মুক্ত এবং আব্দুল মুহিত চৌধুরী কমিটি কর্তৃক সুপারিশকৃত বয়সসীমা পুরুষ 35 ও নারী 37 বছর দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে সমাবেশটি আয়োজন করা হয়েছে।
দেখতে পাচ্ছেন তারা লাল কার্ড দেখিয়ে আবারও তারা আন্দোলনে সক্রিয় হয়েছেন। রাজধানী ঢাকার শাহবাগ থেকে সরাসরি লাইভে সংযুক্ত হয়ে আমি আপনাদেরকে এখানকার বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি।
প্রজ্ঞাপন জারি করা না হয় তাহলে তারা কঠোর আন্দোলনে কিন্তু এবং আরেক সংগঠন অসম জারি ছিল আমাদের তাদের বিভিন্নভাবে তারপরও
দেখতে পাচ্ছেন এখানে আন্দোলনকারীরা রয়েছে, তারা সরকারি চাকরিতে 32 করার দাবিতে মূলত তারা এই আন্দোলন
দর্শক, যেমনটি শোনা যাচ্ছিল যে আন্দোলনটি তারা একটা মিছিল বের করছে, মিছিলটি তারা শাহবাগ থেকে টিএসসির দিকে এগোবে ধীরে ধীরে।
সরকার যে 32 ঘোষণা করেছে কনফার্ম করে তারা মূলত আন্দোলন করছে। সরকারি চাকরিতে আবেদনের বয়স 35 করার দাবিতে মূলত তাদের এই আন্দোলন।
যে গত সরকার তাদের আন্দোলনকে বন্ধ করে দেওয়ার জন্য কি ভূমিকা নিচ্ছে তাদের এই সরকারও তাই করছে।
দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে সংযুক্ত হয়ে আমি আপনাদেরকে এখানকার বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে যেখান থেকে দেখছেন।
এই আন্দোলনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনী তারা খুবই নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছে, দেখতে পাচ্ছেন। দেখছেন দর্শক যে নিরাপত্তার চাদরে ঢাকা রয়েছে শাহবাগ। দর্শক, দর্শক দেখতে পাচ্ছেন যে 35 বয়সসীমা যে চাকরি প্রত্যাশীরা তারা পুলিশের ব্যারিকেডটি ভাঙার চেষ্টা করছে। পুলিশের সাথে ঠিক ধস্তাধস্তির একটি পরিস্থিতি তৈরি হচ্ছে দেখা যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন যে 35 বয়সের মাঝে চাকরি প্রত্যাশীরা রয়েছিল, তারা আন্দোলনটি ঠিক টিএসসি দিকে যাওয়ার কথা ছিল, তবে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে একটি ধস্তাধস্তি পরিবেশ তৈরি হচ্ছে, তাদের বাধার সম্মুখীন পড়েছেন। দর্শক সরাসরি আমি সেখানে যুক্ত হতে চাচ্ছি।
আমরা দেখছি যে শাহবাগ থানার সামনে কিন্তু ঠিক এই মুহূর্তে
ঠিক থানার দর্শক দেখতে পাচ্ছেন যে শাহবাগ থানার সামনের দিকে আইন শৃঙ্খলা বাহিনী এবং আন্দোলনকারীরা খুবই ধস্তাধস্তি একটি পরিবেশ তৈরি হয়েছিল।
রয়েছেন তারা এবং তারা কিন্তু ইতিমধ্যে ঘুরে গিয়েছেন থানার সামন দিয়ে।
দর্শক দেখতে পাচ্ছিলেন যে এতক্ষণ পুলিশের সাথে ঠিক মুখোমুখি একটা সংঘর্ষ হওয়ার পর্যায়ে ছিল এমনটি দেখছিলাম, বাধার সম্মুখীন হয়েছে পুলিশের ব্যারিকেডের। তবে পুলিশের বাধার সম্মুখীন হওয়ায় তারা তাদের মিছিলটি ঘুরিয়ে টিসির দিকে যাচ্ছে ধীরে ধীরে।
দর্শক, আমি শাহবাগ থানার ঠিক কাছেই একটু আগেই দেখতে পেয়েছিলেন যে পুলিশের সাথে তারা একটি বাধার সম্মুখীন হয়েছিল, পুলিশের বাধায় পড়েছিল, কিন্তু পুলিশের বাধার সামনে দাঁড়িয়ে তারা ঠিক আবার ঘুরে টিএসসি দিকে যাচ্ছেন ধীরে ধীরে। 35 বয়সসীমা চাকরি আবেদনের বয়সসীমা ক্ষেত্র বিশেষ উন্মুক্ত এবং আব্দুল মুহিত চৌধুরী কমিটি কর্তৃক সুপারিশকৃত বয়সসীমা পুরুষ 35 ও নারী 37 বছর দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে এই আন্দোলনটি করছে। দর্শক, 32কে লাল কার্ডের যে একটি স্লোগান, সেই স্লোগান দিয়ে ধীরে ধীরে এগোচ্ছে টিএসসির দিকে, দেখতে পাচ্ছেন। আন্দোলনকারী সকলের হাতেই লাল কার্ডে লেখা রয়েছে 32। তারা এই 32কে অপেক্ষা করে ধীরে ধীরে এগোচ্ছে টিএসসির দিকে। 32কে লাল কার্ড দেখিয়ে 35কে বরণ করে নেওয়ারই তাদের এই দাবিটি। দর্শক, সমাবেশটি ধীরে ধীরে এগোচ্ছে ঠিক টিএসসিতে। আমি আছি এই মুহূর্তে ঠিক শাহবাগ থানার খুবই নিকট স্থানে। শাহবাগ থেকে ধীরে ধীরে মিছিলটি এগোচ্ছে টিএসসির দিকে, দেখতে পাচ্ছেন। আন্দোলনের একদিকে চলছে আন্দোলন, অন্যদিকে দেখা যাচ্ছে একটু রাস্তায় কিছুটা জ্যাম হয়ে আছে।
রাজু ভাস্কর্য রয়েছে, সেই রাজু ভাস্কর্য থেকে এগিয়ে যাচ্ছেন। তারা কিন্তু চাকরিতে বয়সসীমা 32কে লাল কার্ড দেখাচ্ছেন এবং তারা বলছেন যে তাদের যতক্ষণ পর্যন্ত দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই লড়াই সংগ্রাম চলতে থাকবে, এমনটাই তারা শাহবাগ থেকে
আগুন জ্বালাও, একসাথে চলো, একসাথে।
গতিতে, 30-এর গতিতে আগুন জ্বালো একসাথে। সোনার বাংলা, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলা, বৈষম্যের ঠাঁই নাই। সারা বাংলায় খবর দে, 32-এর খবর দে, 32-এর খবর দে, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, 32-এর খবর দে, দলে দলে খবর দে, 32-এর খবর দে, খবর দে, 32-এর খবর দে। বয়স না মেধা, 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 বয়স না মেধা, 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 বয়স না যোগ্যতা, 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 বয়স না মেধা, মেধা, মেধা। শহীদের স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, শহীদের স্মরণে, শহীদের স্মরণে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে শাহবাগ থানার ঠিক কাছেই ঠিক কিছুক্ষণ আগেই এই আন্দোলনটি পুলিশের বাধার সম্মুখীন হয়েছিল। পুলিশের বাধাকে উপেক্ষা করে তারা আন্দোলনটি ঘুরিয়ে ঘুরিয়ে তারা ধীরে ধীরে টিএসসি দিকে এগোচ্ছে।
চব্বিশের স্মরণে আমার ভাইয়ের রক্ত আমার ভাইয়ের রক্ত যেতে দেব না। 30 তারিখের সংগ্রাম চলছে, চলবে। 30 তারিখের সংগ্রাম চলছে, চলবে। 30-এর সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। 35-এর সংগ্রাম, আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। চলবে, চলছে, চলবে। 35 চলবে, লড়াই চলবে,
অতর্কিতভাবে
লড়াই চলবে।
সার্জিস, সমন্বয়ক সার্জিস তার ফেসবুক পেজে লিখে দিয়েছিলেন যে 32 এবং 33 ভেবে দেখা যায়। সেই প্রেক্ষিতে দেখা গেল যে উপদেষ্টা মণ্ডলী যে আহ্বায়ক কমিটি গঠন করে দিয়েছিল, সেই আহ্বায়ক কমিটির প্রস্তাবনাকে প্রত্যাখ্যান করে দিয়ে সারজিস আলমের যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্তকে বাস্তবায়ন করে এই ছাত্র সমাজের যে 12 বছর ধরে যে আন্দোলন চলমান, সেই আন্দোলনকে ডক্টর ইউনূস স্যার এই ছাত্র সমাজের উপর চাপিয়ে দিয়েছে। সেই চাপিয়ে দেওয়ার কারণে আমরা লাল কার্ডের মাধ্যমে এই 32কে প্রত্যাখ্যান করেছি এবং 35-এর এই আন্দোলন চলমান থাকবে এবং আমরা এই আন্দোলনে যত সময় না 35, সুস্পষ্টভাবে বলতে চাচ্ছি যে 35 যত সময় না বাস্তবায়িত হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে।
আচ্ছা, আমরা দেখলাম আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনাদেরকে বাধা দিচ্ছে।
এই আইন শৃঙ্খলা বাহিনী, সেই স্বৈরাচার সরকার আমাদের উপরে যেভাবে নির্যাতন চালিয়েছে, হামলা দিয়েছে, মামলা দিয়েছে, ঠিক সেই একই প্রেক্ষিতে দেখতে পাচ্ছি যে আমরা এই স্বাধীন বাংলাদেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে আমরা ছাত্র সমাজ যে সরকার গঠন করে ডক্টর ইউনূস স্যারকে আমরা ওই প্রধান উপদেষ্টা বানিয়েছি, সেই প্রধান উপদেষ্টা আমরা দেখতে পাচ্ছি যে সেই স্বৈরাচার সরকারের মতোই আমাদের উপরে হামলা, মামলা এবং পুলিশ দিয়ে আমাদের এই যৌক্তিক আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্য বারবার চেষ্টা চলছে। কিন্তু আমরা আরো বলতে চাচ্ছি যে ডক্টর ইউনূস স্যার, আমাদের যৌক্তিক দাবি যতদিন পর্যন্ত না বাস্তবায়িত হবে, এই ছাত্র সমাজ এই রাজপথ ছাড়বে না। তাদের এই দাবি যৌক্তিক দাবি, যেখানে সমস্ত রাজনৈতিক, সমস্ত সুশীল সমাজ 35-এর পক্ষে, সেখানে শুধুমাত্র সার্জিসের কথায় এই 32 কখনোই ছাত্র সমাজ মেনে নিতে পারে না এবং নিবেও না। কারণ সেই প্রেক্ষিতে আমরা রাজপথে আছি, 32কে লাল কার্ড দেখিয়ে আন্দোলন চলমান আছে। আমরা মিছিলটি নিয়ে এখন রাজু ভাস্কর্য দিয়ে শহীদ মিনার এবং ভিসি চত্বরের দিকে যাব এবং ভিসি চত্বর যাওয়ার পরে আমরা প্রেস ব্রিফিং এর মাধ্যমে জানিয়ে দিব আমাদের পরবর্তী প্রোগ্রাম কি আছে, সেটির জন্য আপনাদের ধৈর্য ধরতে হবে।
দর্শক, যেমনটি জানিয়েছিলেন যে তাদের এই আন্দোলনটি শাহবাগে ছিল, শাহবাগ থেকে তারা এতক্ষণ আন্দোলন করছিল, শাহবাগ থেকে তাদের পুলিশের বাধার সম্মুখীন হতে হয়েছিল, সেখান থেকে বাধা কাটিয়ে তারা ঠিক টিএসসি দিকে এগোচ্ছে। যেমনটি শুনছিলাম একটু আগে যে টিএসসিতে থেকে হয়ে তারা শহীদ মিনার যাবে, শহীদ মিনার হয়ে তারা ভিসিতে যাবে, সেখানে যেয়ে পরবর্তী আবার যে কর্মসূচি দিবে সেটি তারা জানাবে বলছিল।
লাল কার্ড প্রদর্শন করতে করতে তারা।